আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম ঈদের প্রথম দিন বিকেলবেলা একটু মোটর ড্রাইভিং। তো আজকে আমার এই ড্রাইভিংয়ের সাথে আমার পরিচয়টা দেব। একটা আপু অনেকদিন যাবৎ আমার পরিচয় জানতে চাচ্ছে, তো তার উদ্দেশ্যে আমার পরিচয়টা দিতেছি। স্ক্রিনে যে আপুটা দেখতেছেন সে আমার পরিচয় জানতে চাইছিল। তো আপু, আপনি যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আমার পরিচয় দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সজিব হোসেন, আমার বাসা জান্না গ্রাম, সাটুরিয়া থানা, জেলা মানিকগঞ্জ। আমি একজন গ্রামের ছেলে। তো এটা দেখতেছেন, এটা আমাদের গ্রামের রাস্তা। তো দেখতেছেন অসম্ভব সুন্দর একটি রাস্তা। আমাদের গ্রামে আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ রইল। সো অবশ্যই সবাই আসবেন এবং কি আমাদের গ্রামটি ঘোরাফেরা করে দেখবেন। আর যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এখন গানের সাথে সাথে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমি আবার গানের মাঝে মধ্যে আমাদের গ্রাম নিয়ে কিছু কথা বলবো। আরে এরা কারা? মোটরসাইকেল ড্রাইভিং করতেছি আমি, আর পিছনে ক্যামেরা ধরে রাখছে যার মোটরসাইকেল সে রেজাউল, আর তার পিছনে বসে আছে আমাদের বাইকনা ফুলসান। তো আমরা তিনজনে মিলে লং ড্রাইভ একটা ভ্রমণ করলাম। তো আপনারা দেখতে থাকুন, গানের সাথে সাথে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে,
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি।
যতক্ষণ তুমি আমি ছুঁয়ে ছুঁয়ে পাশাপাশি থাকি,
আমি হই রোদে মেঘে ভেসে যাওয়া ডানা মেলা পাখি। মনে হয় তোমায় নিয়ে জলে ধনু ভবে রংধনু আঁকি।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে। দূর পথে তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে,
ভালো লাগা অনুভবে না বলা কথাগুলো বলে,
দূর পথে তুমি আমি পায়ে পায়ে হাত ধরে চলে।
ভালো লাগা অনুভবে না বলা কথাগুলো বলে, মন চায় আকাশ হতে কিছু নীল নিয়ে এসে সাজাইয়া চলে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
যাইমু লং ড্রাইভে বা যাইমু বাংলা গান।
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো।